এবারে মাধ্যমিকে রাজ্যে সম্ভাব্য তৃতীয় স্থানাধিকারী উদয়ন প্রসাদের উচ্চ শিক্ষার সমস্ত খরচের দায়িত্ব নিল রাজ্য সিপিএম। শুক্রবার ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে উদয়নের উচ্চশিক্ষার সমস্ত খরচের দায়ভার নেওয়ার কথা জানান সিপিআইএম দক্ষিণ দিনাজপুর জেলার ভারপ্রাপ্ত জেলা সম্পাদক নন্দলাল হাজরা। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলা সিপিএম পার্টি অফিসে হোলটাইমার উমেশ প্রসাদ মাধ্যমিকে রাজ্যে সম্ভাব্য তৃতীয় স্থান উদয়ন প্রসাদের বাবা। মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারী উদয়ন প্রসাদের ইচ্ছে রয়েছে ডাক্তারি নিয়ে পড়াশোনা করার। তার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডাক্তারি পড়া পর্যন্ত সমস্ত দায়ভার গ্রহণ করল সিপিএম রাজ্য নেতৃত্ব বলে জানান দক্ষিণ দিনাজপুর জেলা সিপিএম পার্টির ভারপ্রাপ্ত সম্পাদক নন্দলাল হাজরা। রাজ্যের নির্দেশ পেয়ে দক্ষিণ দিনাজপুর জেলায় সাংবাদিক সম্মেলন করেন উদয়নের উচ্চশিক্ষার সমস্ত দায়ভার নেওয়ার কথা জানান জেলার ভারপ্রাপ্ত সম্পাদক নন্দলাল হাজরা। তিনি বলেন, উদয়নের বাবা উমেশ প্রসাদ দীর্ঘদিন যাবৎ পার্টি সর্বক্ষণের কর্মী হিসাবে সামান্য পারিশ্রমিক পান। তার ছেলে মাধ্যমিকে তৃতীয় হওয়ায় তার পড়াশোনার বিষয়ে রাজ্য নেতৃত্বকে জানালে রাজ্য নেতৃত্ব তথা রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম উদয়নের উচ্চশিক্ষার খরচের দায়ভার নেবে বলে জানিয়েছেন।
এই জেলা অফিসের সর্বক্ষণের কর্মী উমেশ প্রসাদ, তার ছেলে উদয়ন প্রসাদ, সে মাধ্যমিক পরীক্ষায় আমাদের রাজ্যে তৃতীয় হয়েছে। এই জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সমস্ত লিডার এবং আমাদের জেলাতে প্রায় পার্টি সভ্য আছে আঠারোশো সামথিং, তারা সকলেই আমরা আনন্দিত এবং গর্বিত এই কারণে যে তার পিতা উমেশ প্রসাদ সামান্য হচ্ছে তাকে আমরা ওয়েজ দিই, সর্বক্ষণের কর্মী। তার হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়, তার ছেলে বই কিনে দিতে পারে না, টিউশনি ব্যবস্থা করে দিতে পারে না, কিন্তু আমরা পার্টির পক্ষ থেকে তার বই কেনার ব্যবস্থা, এবিটিএ এবিপিটিএ যারা মাস্টারমশাইরা আছেন তাদের কাছে যখন আমরা গিয়েছি তখন তারা বই তাকে হেল্প করেছে। এবং অনেক মাস্টারমশাই আমাদের আছেন, তাদেরকেও বলেছি যে তাকে একটু টিউশনির একটু ব্যবস্থা করতে, প্রাইভেট পড়াতে হবে, তারাও হেল্প করেছে, যদিও বা দুই এক একজনের একটু আপত্তিও ছিল। তার যথেষ্ট পড়াশোনা করার মতো যে পয়সা পাতি সেটা বাড়ির অবস্থা ভালো ছিল না। এত কষ্টের মধ্য দিয়েও, এত প্রতিকূলতার মধ্যে দিয়েও তার যে রেজাল্টটা হয়েছে এই জন্য আমরা খুব গর্বিত। এবং আমরা এটা আশা করছি আমাদের পার্টির পক্ষ থেকে যে এই ছেলে তার যে উচ্চশিক্ষা, সে ইচ্ছা প্রকাশ করেছে এবং আমরাও ইচ্ছা প্রকাশ করছি যে এ ভবিষ্যতে ডাক্তারি নিয়ে পড়াশোনা করবে এবং সে ভালো একজন ডাক্তার হবে আমরা আশা করছি, এবং গরিব লোকের সেবা শুশ্রূষা করবে। এবং এই কথা শুনে আমাদের রাজ্য পার্টিও খুব খুশি। আমাদের পার্টির সর্বক্ষণের কর্মী, যার নুন আনতে পান্তা ফুরায়, অল্প আমরা ওয়েজ দেই, খুবই আনন্দিত। এবং আমাদের যে রাজ্যের যে সম্পাদক, রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিম, উনি ওইখান থেকে আমাদের রাজ এই জেলা দপ্তরে ফোন করে বলেছেন যে তার উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে সে যদি ডাক্তারি নিয়ে পড়াশোনা যদি করে এবং উচ্চ শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে যাবতীয় খরচা আমরা আমাদের পার্টি এবং রাজ্য পার্টি আমরা একটা বহন করব, এটা উনি ঘোষণা করেছেন। এবং সেই ঘোষণাটায় আনুষ্ঠানিকভাবে আমরা এখানে সাংবাদিকদের নিয়ে সম্মেলনের মধ্যে দিয়ে আমরা এটা ঘোষণা করছি।
সিপিএম এর জেলা ও রাজ্য নেতৃত্বের ঘোষণার পর উদয়নের উচ্চশিক্ষার আর্থিক অসুবিধার মুখে পড়তে হবে না তা জেনে খুশি উদয়ন।
হ্যাঁ, এতে অনেক অনেক সুবিধাই হবে, কারণ যে উচ্চশিক্ষার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন হয়, যার সংস্থান করা অনেকটা অসুবিধাজনক। তাই এতে আমার অনেকটা সুবিধা হবে এবং আমি এই কারণে আমার সকলকে কৃতজ্ঞতা জানাই। সুবিধা তো হবেই, অনেক প্রয়োজন হয় শিক্ষকদের। আমি প্রথম থেকেই শিক্ষকদের মানে স্নেহ পেয়েছি, আশা করছি ভবিষ্যতে সেটা বজায় থাকবে।
সিপিএম দলের সর্বক্ষণের কর্মী উমেশ প্রসাদ জানান, আমি খুশি, দল সব সময় আমার পাশে ছিল। ছেলের উচ্চশিক্ষায় দল পাশে থাকায় আমার ভালো লাগছে।
আমি তো সিপিএম পার্টির হোল টাইমার, এখানে অনেক দিন থেকে আছি। এই যে ছেলে যে এই যে শিক্ষা যে লাভ করছে, ইয়ে করছে, যেটা যে আমার আশা পূরণ, ডক্টর হওয়ার ইচ্ছা, হ্যাঁ, সেটা তো পার্টির দায়িত্ব নিয়েছে জেলা জেলা থেকে শুরু করে রাজ্য কমিটি এবং আমাদের পার্টির সম্পাদক, হ্যাঁ, মোহাম্মদ সেলিম, সে উনিও মেসেজ দিয়েছেন, এতে আমরা খুশি। না, পার্টি না থাকলে তো আমার পক্ষে সম্ভব হতো না। হ্যাঁ, সেলিম সাহেব বলেছেন, হুম, আমাদের ডিস্ট্রিক্টে এই যে আছেন অন্যরা সবাই, হুম, আশীর্বাদে ভালো হয়।
পাশে থাকবে।